লক্ষ্যটা যদি নির্দিষ্ট না থাকে, লক্ষ্য ভ্রষ্ট হওয়ার সম্ভাবনাটা কিন্তু বেড়ে যায়। তাই বছরের শেষে গিয়ে নয়, লাস্ট মিনিট সাজেশনের ভরসায় নয়, বছরের শুরু থেকেই শুরু হোক তোমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা প্রস্তুতি। বাংলা বিষয়ের একজন শিক্ষক হিসেবে এই বিষয় নিয়েই আজকের এই ভিডিওতে তোমাকে কমপ্লিট গাইড করবার চেষ্টা করব। এখন থেকে কেমনভাবে শুরু করবে তুমি তোমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা প্রস্তুতি। প্রশ্ন সহজ হোক কিংবা কঠিন, যেমনই হোক না কেন, তোমার মুখের হাসি অটুট থাকবে। আমি যে কৌশল বলে দেব, এই কৌশল মানলে তোমার কিন্তু রেজাল্টটাও দুর্দান্ত হবে। আমি যে কৌশলগুলি বলতে চলেছি, এই ছোট্ট ছোট্ট টিপস বা কৌশলগুলি এখন থেকেই মেনে চলো, বিরাট লাভবান হবে। শুরু করব টিপস, কিন্তু তার আগে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একদম ভুলো না। নিজের প্রিয়জনের কাছে এই ভিডিওটাকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রামে শেয়ার করতে। আরেকটা বিষয় জানিয়ে ভিডিওটা শুরু করব, ক্লাস 12-এ যত গল্প কবিতা রয়েছে সবগুলো লাইন ধরে ধরে আমি অলরেডি আলোচনা করে দিয়েছি। ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্ক রইল। যে গল্প, যে কবিতা, যে নাটক তোমার এখন পড়ার ইচ্ছে, লিঙ্কে ক্লিক করো, সেই ভিডিওতে যাও, আলোচনাটা শুনে নাও, এক্ষুনি গোটা বিষয় সম্পর্কে তোমার কনসেপ্ট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এবার বলবো বছরের শুরু থেকেই কেমনভাবে প্রস্তুতি চলবে। নাম্বার 1, এমনভাবে প্রস্তুতি নেবে যাতে গোটা বছরে 30 থেকে 50 বার এক একটা গল্প কবিতা তোমার পড়া থাকে। তুমি বলবে আপনি কি পাগল হয়ে গেছেন? একদম নয়। ভালো রেজাল্ট করতে গেলে এটা তোমাকে করতেই হবে। একটা কবিতা একদিনে 5 মিনিটের মধ্যেই পড়ে ফেলা যায়। ফলত একটা কবিতা যদি টানা তুমি একদিন অন্তর একদিন পড়ো, 2 মাসের মধ্যেই 30 বার হয়ে যাচ্ছে। এতবার পড়ার ফলে কি হবে তুমি আমায় বলো তো? যে গানগুলো তুমি গাও, যেমন ধরো যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, কিংবা এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে। আচ্ছা তুমি আমায় বলো, এই গান দুটো কি তুমি কোনোদিনও খাতায় লিখে লিখে পড়েছো? না, শুনেছো, বারবার শুনেছো, তার ফলে কিন্তু তোমার মনে গানটা গেঁথে গেছে। ঠিক একইভাবে বারবার পড়লে এবং বারবার শুনলে পড়াটা কিন্তু তোমার আত্মস্থ হয়ে যাবে। শুনবে কিভাবে? যখন রিডিং পড়বে, ফোন আছে, একটা ফোন নাও, ফোনের ভয়েস রেকর্ডারটা অন করো, পাশে রাখো, পড়ো। পড়া হয়ে গেল, ভয়েস রেকর্ডারটা কানে হেডফোন দিয়ে বা নর্মালি শোনো। শুনতে গিয়ে তুমি দেখবে তোমার কিছু উচ্চারণ ঠিক মতো হয়নি, খারাপ শোনাচ্ছে। এতে কি হবে, তোমার উচ্চারণটা পরবর্তীবার তুমি যখন পড়বে সংশোধিত হবে এবং পড়াটাও মনে গেঁথে যাবে। তাহলে পড়া শোনা দুটো চলবে, পড়াও চলবে, শোনাও চলবে। দ্বিতীয়, আমরা বছরের প্রথম থেকেই একটা জিনিস ভুল করি, অলরেডি ক্লাস 12 শুরু হতে পারলো না, তোমরা অনেকেই লিখছো স্যার সাজেশন দিন। বছরের শুরুতে সাজেশন করে পড়াটা বিপজ্জনক। এখন কেমন ভাবে পড়তে হবে, এটা গতবার এসে গেছে এটা বাদ দিই, এটা আসবে না, এরম নয়। টানা সিলেবাসে যা যা আছে পড়ে যাও, কোনো সাজেশন এখন করবে না। আগামী 3 থেকে 4 মাস শুধু টানা রিডিং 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 রিডিং। পড়তে পড়তে যখন তোমার মনে হবে দূর আর কতবার পড়বো, এ তো সব মুখস্থ, সেই দিন তুমি সাজেশনের দিকে একটু হলেও নজর দিতে পারো যে সবটা আত্মস্থ আছে, মোটামুটি প্রশ্নোত্তর পারবো, এখন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিকে বেশি করে প্র্যাকটিস করি। তুমি যদি বছরের শুরুতেই মনে করো আমি গতবার এগুলো এসে গেছে বাদ দিলাম, এটা এটা পড়ি, সেটা কিন্তু ঠিক হবে না। পরবর্তী টিপস, একটা পুরনো টেস্ট পেপার জোগাড় করো, একই সঙ্গে 5 বছরের পুরনো প্রশ্নপত্র জোগাড় করো, সেই প্রশ্নগুলিকে অল্প অল্প করে সলভ করো। কারণ বছরের প্রথমেই তো তুমি গোটা প্রশ্ন সলভ করতে পারবে না। তোমার ধরো একটা কবিতা হলো বা একটা গল্প হলো, সেই গল্প বা কবিতা থেকে বিগত সালে কি কি প্রশ্ন এসেছে, টেস্ট পেপারে কি কি প্রশ্ন আছে, এই ক্ষেত্রে হেল্প করবে তোমাকে একটা ভালো মানের নোট বই। সহায়িকা বইয়ে কি কি প্রশ্ন আছে সেগুলো একটু মিলিয়ে নিজে দেখো, পড়ো। সহায়িকা বইয়ের বিভিন্ন বড় বড় যে উত্তরগুলো তুমি মনে মনে ভাবো দূর এত বড় কি করে লিখবো, দরকার নেই লেখার, ওটা পড়ো। বড় বড় উত্তরগুলো বারবার পড়লে তোমার মধ্যে একটা ধারণা তৈরি হবে, যেই ধারণা দিয়ে সেই প্রশ্ন কমন না আসলেও সেই জাতীয় প্রশ্নগুলো আসলে তুমি উত্তর লিখে আসতে পারবে। তোমরা অনেকেই বলবে নোট বই কোনটা ভালো, তুমি চোখ বন্ধ করে ছায়া প্রকাশনী অথবা চক্রবর্তী চক্রবর্তী মৌলিক লাইব্রেরি, এই দুটোর মধ্যে যে কোনো একটা নোট বই নিয়ে নিতে পারো। ব্যক্তিগতভাবে এই দুটো নোট বই আমার খুব প্রিয়, আমার বাড়ির ছাত্রছাত্রীরা কিন্তু এই দুটো নোট বই আর কি পড়ে বা আমি তাদের পড়তে সাজেস্ট করি। এছাড়াও অন্যান্য বেশ কিছু ভালো নোট বই আছে, তবে আমার মতে এই দুটো সেরা। এবার তোমাদের একটা প্রশ্নের উত্তর দিই, তোমরা অনেকেই জানতে চাইছো Samrat Exclusive suggestion বই কবে প্রকাশিত হবে। দেখো আগেই বললাম, প্রথম 3-4 মাস তোমাকে ভালো করে বই পড়তে হবে। আগে বই পড়াটা কমপ্লিট করো, 4 মাস পরেই উচ্চ মাধ্যমিক 25-এর জন্য Samrat Exclusive suggestion বই নব কলেবরে নতুন আঙ্গিকে প্রকাশিত হবে। পুরনো বইটা গতবারের জন্য ছিল, তোমাদের জন্য যে বই সে বই লেখার কাজ চলছে, খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে। এবার আসি, বাংলায় ভালো নাম্বার পেতে গেলে আর একটা জিনিস প্রয়োজন, যেটা তোমরা অনেকেই করো না। পড়া মুখস্থ, প্রশ্নের উত্তর ধরলে পটপট করে বলে দিতে পারছো, কিন্তু পরীক্ষায় লিখতে যাচ্ছ স্যার কেড়ে খাতা নিয়ে নিচ্ছে, কেন ঘন্টা পড়ে যাচ্ছে, হাত চলছে না। তাই বাংলাতে আর একটা কথা আছে, লেখাপড়া, লেখাপড়া করতে হবে। পড়ছো ঠিক আছে, লেখো ঘড়ি ধরে ধরে। 5 নাম্বার প্রশ্নের উত্তর লিখতে হবে তোমাকে 10 মিনিটের মধ্যে ভেবে, এটা বাড়িতে বসেই প্র্যাকটিস করো, না হলে পরীক্ষার হলে সমস্ত প্রশ্ন কমন পেলেও কিন্তু তুমি লিখে আসতে পারবে না। আর কি, বইয়ে আমরা একটা জিনিস ভুল করি, কোনো গুরুত্বপূর্ণ লাইন স্যার বললেই আগে দাগাই, আগে দাগাই, দাগাতে দাগাতে বছরের শেষে দেখা যায় মনে হচ্ছে তোমার এই বইটা বুঝি হোলি খেলার রঙে চুবিয়ে আনা হয়েছে। এটা নয়, পড়বার সময় যে লাইনগুলো মনে থাকছে না, যে লাইনের ব্যাখ্যা তুমি ভুলে যাও, যে শব্দের মানে তুমি ভুলে যাও, সেটার নিচে আন্ডারলাইন করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন কি দেখবে স্যারেরা, সেটা তোমার গৃহশিক্ষক হতে পারে, কোচিং এর শিক্ষক হতে পারে, স্কুলের শিক্ষক হতে পারেন, তারা এতবার পড়াবেন তোমার এমনি ঠোঁটস্থ হয়ে যাবে। তাই তুমি যেগুলো বারবার ভুলে যাও, পড়লেও মনে থাকছে না, ধরো একটা শব্দের মানে ভুলে যাচ্ছ, একটা কবিতা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া ভুলে যাচ্ছ, দুটো লাইনের ব্যাখ্যা ভুলে যাচ্ছ, সেটার নিচে আন্ডারলাইন করে রাখো। কি লাভ হবে? যখন তুমি রিভিশন দিতে যাবে ওই দুটো লাইন বা ওই শব্দ, ওই আন্ডারলাইন করা জিনিসগুলোকে একটু ফোকাস করবে, দেখবে মনে আছে কিনা। বারবার দেখবে, দেখবে এরকম ভাবে করলে তোমার না পারা জিনিসগুলো কিন্তু তোমার আত্মস্থ হয়ে যাবে। আর একটা জিনিস, আলোচনা বারবার শুনবে। আমাদের চ্যানেলে প্রত্যেকটা গল্প কবিতার ভিডিও আছে, শুধু আমাদের চ্যানেল বলে নয়, তুমি নোট বই থেকেও পড়ে নিতে পারো বিষয়গুলো, তুমি তোমার স্কুল শিক্ষক, গৃহ শিক্ষকের সহচর্য নিয়েও কিন্তু পড়াটা, গল্প কবিতা, নাটকগুলো বুঝে নিতে পারো। এভাবে প্র্যাকটিস শুরু করো। আমি রইলাম তোমাদের এই নতুন যাত্রাপথের সঙ্গী হয়ে, বন্ধু হয়ে। কোনো সমস্যা হলে বাংলা নিয়ে আমাকে লিখে জানিও, তোমাদের জন্য নতুন নতুন অনেক ভিডিও আসবে। সবাই ভালো থেকো। Thank you very much.